চলতেছে না জুলাই সনদ, আপনি ফাইনালি রেজাল্ট জাস্ট জিরো, এই রেজাল্ট হবে। আর উচ্চ কক্ষ নিম্ন কক্ষ যে আলাপ হইতেছে শুভঙ্করের ফাঁকি, কারণ নির্বাচিত
রাজ্জাকি ভাই, আপনি কি মনে করেন এত সংস্কার না নিয়ে অল্প কিছু নিয়ে কাজ শুরু করলে কি সেটা আরো ফ্রুটফুল হতো না?
নো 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 নো, একটা সংস্কার করলেই হয়ে যায়।
আচ্ছা,
সেখানে হলো যে আপনি যদি সংসদীয় সংস্কার, যেটা সংসদীয় সংস্কারের একটাই রাস্তা এখন পিআর পদ্ধতি, অ্যাবসোলিউট মেজরিটি পাবে না এবং সব ওই যে কয় না যে সরকার নড়ে বড়ে হবে, সরকার নড়ে বড়ে হবে কেন?
হ্যাঁ,
আপনি যদি সৎ হন, আপনি যদি ট্রান্সপারেন্ট হন, আপনার ভয় কিসের? আর আপনি তিনটা সিট পেয়ে যদি কেউ আপনি চাপ দেয় কোনো কাজ করতে বাধ্য করার জন্য, সেটাও জাতি দেখবে, জনগণ দেখবে।
কিন্তু পেয়ার মানে তো বলা হচ্ছে সকালে এক সরকার, বিকেলে আরেক সরকার, এরকম।
হ্যাঁ হচ্ছে তো, সমস্যা কোথায়?
তো সেইটা কি জটিল হবে না? সকালে এক সরকার তৈরি হবে, বিকেলে আরেক সরকার।
কেন জটিল হবে? আবার তো নির্বাচন লাগবে না, সেটার জন্য একটা নির্বাচন তো লাগবে না। ওকে, আমি পারলাম না তো তোমরা করো। সব পিআর পদ্ধতিতে যে ইটালির মতো দেশে, জাপানের মতো দেশে চারবার পাঁচবার সরকার বদলায় 5 বছরে, ইভেন ইংল্যান্ডেও পাল্টাচ্ছে। তো কি হয়েছে? নির্বাচনের পদ্ধতি এক জিনিস আর দুর্নীতির দায়ে সরকার তাড়াই দেওয়ার এক জিনিস, আমরা দুইটাকে মিলাইয়ে ফেলি। আপনি সরকার তাড়াচ্ছে যে কোনো দেশে, আমাদের পদ্ধতির যে নির্বাচন হয় সেখানেও সরকার তাড়ানো হয়, হয় না? এই সরকার তাড়ানো হয়েছে না? পদ্ধতির সাথে কিছু আসে যায় না, আপনার খাচ্ছত কি, that is important.
জি, আমাদের খাসলতই চেঞ্জ করতে হবে, মানে ওই জায়গাটা কাজ।
জি।